নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। কাঁচা আম আমাদের ছোট বড় সকলেরই ভীষণই প্রিয়। কাঁচা আমের আচার, কাঁচা আমের কাসুন্দি, কাঁচা আমের চাটনি এগুলো তো আছেই। তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের চপের রেসিপি। এই bengalirecipe যে কোনো সন্ধ্যা আড্ডা জমিয়ে দেবে নিমেষেই। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে এখানে আমি আম নিয়েছি। আমটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আমটার খোসা ছাড়িয়ে নেব। আমটার খোসা আমি ছাড়িয়ে নিলাম। এবার একটা ছোট গেটা নিয়ে নিয়েছি। এবার আমটাকে আমি গ্রেট করে নেব। এই আমগুলো কিন্তু খুব বেশি টক নয়, তার জন্য এখানে আমি দুটো আম নিয়েছি। যদি আম খুব বেশি টক হয় তাহলে একটা আম নিলেই হয়ে যাবে। আমগুলোকে আমি গ্রেট করে নেব আর ভেতরের আঠির মতো অংশটাকে আমি ফেলে দেব। এবার একটা কড়াইতে নিয়ে নেব টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে থেতো করা আদা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এটাকে ফ্রাই করে নেব তিরিশ সেকেন্ড। আদা কাঁচা লঙ্কা ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা কাঁচা আম। তারপরে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব। দু মিনিট ফ্রাই করার পর এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলু অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, চিনি দিয়ে দেব টু টিস্পুন, ভাজা মশলা অ্যাড করে দেব টু টিস্পুন। চলুন দেখে নিই এই ভাজা মশলাটা কি করে তৈরি করতে হবে। কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেব এক টেবিল স্পুন গোটা জিরে, এক টেবিল স্পুন গোটা মৌরি আর টু টেবিল স্পুন গোটা ধনে। এবারে সমস্ত কিছুকে লো ফ্লেমে ফ্রাই করে নেব। যখন দেখবেন এই সমস্ত কিছু থেকে একটা ভাজা মশলার সুগন্ধ বের হতে শুরু করে দিয়েছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে মিক্সি বা শিলে গুঁড়ো করে নিলেই ভাজা মশলা তৈরি হয়ে যাবে। ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমাদের সমস্ত কিছুকে নাড়তে নাড়তে সময় নিয়ে রান্না করতে হবে, যতক্ষণ না জলভাবটা সম্পূর্ণ শুকিয়ে গিয়ে মিশ্রণটা কড়াই থেকে উঠে আসছে। প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে নাড়তে নাড়তে আমি মিশ্রণটাকে রান্না করলাম। এটা কিন্তু এখন প্রায় হয়ে এসেছে। এই দেখুন কেমন কড়াই থেকে উঠে ডলা পেকে আসছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে বিস্কুটের গুঁড়ো। প্রায় টু টেবিল স্পুন মতো বিস্কুটের গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপরে সব কিছুকে আবারও নাড়তে নাড়তে রান্না করব। এখন কিন্তু এটা একদম কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ মিশ্রণটা একটা মন্ডের মতো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ কাপ ময়দা আর ওয়ান ফোর কাপ পরিমাণে কর্নফ্লোর।
কর্নফ্লোর না থাকলে অ্যারারুটও নেওয়া যেতে পারে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো নুন। তারপরে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। এই মিশ্রণেরই কিছুটা অংশ আমি আলাদা পাত্রের মধ্যে তুলে রাখলাম, আর বাকিটা মিশ্রণে অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন, এরকম পাতলা করে ব্যাটার তৈরি করে নিতে হবে। চলে যাব পরের স্টেপে। একটা থালার মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণে বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়োটাকে ছড়িয়ে দিলে সুবিধা হবে, তার জন্য আমি থালা নিয়েছি। হাতের পাতায় তেল নিয়ে এই মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়ে আমরা চপগুলো তৈরি করব। চপের সাইজ আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। আমি এতটা পরিমাণে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এইরকম লম্বাটে করে বেলুন আকৃতি করে তারপরে এই রকম চ্যাপটা করে নিলাম। এই দেখুন, চপের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের দিতে পারেন। এইভাবে আমি সমস্ত চপগুলো বানিয়ে নেব। আমার এখানে সমস্ত চপগুলো বানানো হয়ে গেছে। এবারে চপগুলোকে আমি কোট করে নেব। তার জন্য প্রথমেই আমি যেই ময়দাটা রেখে দিয়েছিলাম তার মধ্যে প্রথমে কোট করে নেওয়ার পর যেই ময়দার আমি ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে চপটাকে ভালো করে চুবিয়ে তারপর বিস্কুট গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেব। তারপরে আবারও ব্যাটারের মধ্যে চুবিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে আবারও কোট করে নেব। এখানে আমি ডাবল কোট করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। তবে সিঙ্গেল কোটিং করলে কিন্তু অনেক সময় চপ ভাজার সময় চপটা ফেটে যায়, তার জন্য আমি এখানে ডাবল কোটিং করে নিলাম। আর এইভাবে আমি সমস্ত চপগুলোকে কোট করে নেব। সমস্ত চপগুলো আমার কোট করা হয়ে গেছে। এবার এইভাবে আমি তিরিশ মিনিট রেখে দেবো। তবে আপনারা চাইলে এক থেকে দু ঘন্টাও রেখে দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে ফ্রিজের মধ্যে রাখতে হবে। তবে এগুলো ফ্রিজে রেখে তিন চার দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারেন। যখনই ইচ্ছে হবে তখনই ভেজে খেতে পারেন। তবে সেক্ষেত্রে ভাজার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে নর্মাল টেম্পারেচারে রেখে ফ্রাই করতে হবে। এবারে চপগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা একটা করে চপ দিয়ে চপগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তবে চপগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, তিন থেকে চার মিনিট মতন এক একটা চপ ভাজতে সময় লাগবে। তারপরে চপগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব। গরম গরম চপ পরিবেশন করব কাসুন্দির সাথে। তবে আপনারা চাইলে টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন। আমার আজকের এই আমের চপের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।